শুভ সকাল প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার সোনাপুর জিরো পয়েন্ট থেকে যেই সড়কটি একেবারে কালিতারা হয়ে মান্নাননগর চৌরাস্তার দিকে গিয়েছেন, আমি সেই সড়কের মাঝে আছি। এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি প্রিয় দর্শক, নোয়াখালী সদর উপজেলার সোনাপুর জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকে যে কালিতারার পরে যেই ডাক্তার বাজারটা আছে, আমি সেই ডাক্তার বাজারে আছি। এখানে আজকে আমি আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করব। এখানে বিশাল এক সবজি বাজার মিলে প্রতিদিন সকাল, প্রিয় দর্শক আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, প্রতিদিন সকাল ভোর 4টা থেকে সকাল 7টা পর্যন্ত এখানে অনেক সবজি আসে, নোয়াখালী জেলার বিভিন্ন জায়গা থেকে আসে। এবং প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি, নোয়াখালীর সদর উপজেলার দক্ষিণ অঞ্চলের সুবর্ণচর উপজেলা থেকেও এখানে অনেক সবজি আসে। এখানে দেখছেন কলা, দেশি কলা, তারপরে সিমের বিচি, সবকিছু মিলিয়ে। দর্শক আমরা এখানে এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই দোকান কোন জায়গায়?
ভাই আমার দোকান হলো মিয়ারহাট বাজার, আবদুল্লাহ মিয়ারহাট বাজার,
ওই যে আবদুল্লাহ মিয়ারহাট বাজার, ওইখান থেকে আসছেন কয়টার দিকে? এখানে 5টার দিকে আসছেন এই ডাক্তার বাজার।
5টার দিকে। জি,
এখানে এই যে সিমের বিচি কত করে কিনছিলেন?
80 টাকা।
80 টাকা করে কেজি কিনছিলেন। টমেটো এগুলো তো সব পাইকারি কিনছেন।
টমেটো কিনছি 30 টাকা।
এখান থেকে আড়ত থেকে কিনছেন নাকি এই যে যারা গৃহস্থ থেকে বা যারা আবাদ করে নিয়ে এসেছে তাদের থেকে কিনছেন?
জি, পাইকারি। গৃহস্থ থেকে। জি।
ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক ভাইয়ের মুখ থেকে আমরা শুনেছি ভাই এখানে অনেক তরকারি কিনেছেন, এদিকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক আমি আপনাদেরকে সরাসরি এই ডাক্তার বাজারের সবজি বাজারটা একেবারে দেখানোর চেষ্টা করছি। দেখছেন এখানে রয়েছে লাউ, তারপরে এখানে দেখা যাচ্ছে প্রিয় দর্শক ফুলকপি। এখানে ক্রেতা বিক্রেতা উপস্থিত, সব ক্রেতা এবং বিক্রেতা দোনোটাই এখানে আছেন। দেখছেন এই যে ট্রাক থেকে মাল নামানো হচ্ছে। এখানে একটি আড়ত রয়েছেন। প্রিয় দর্শক দেখছেন এখানে এই যে কাঁচামরিচ, গাজর। দর্শক দেখছেন আসলে আমরা এখন আছি ডাক্তার বাজার, সবজি বাজারটা দেখছেন একেবারে এখানে কাঁচামরিচ বিক্রি হচ্ছেন আড়তে, তারপরে আলু বিক্রি হচ্ছেন, তারপরে দেখছেন এখানে আবার এই যে মাটি আলু যাকে বলে সেটাও দেখা যাচ্ছে। দর্শক প্রিয় দর্শক দেখছেন এখানে লেবু রয়েছেন, তারপরে ডাটা রয়েছেন, ডাটা শাক।
এখানে রয়েছেন পুঁই শাক। ভাই, পুঁই শাকের কাঠি কত করে বিক্রি করেন? শাকের কাঠি কত? কত কত বলছেন?
মানে জোড়া 20 টাকা স্যার।
জোড়া 25 টাকা। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যেমনটি শুনেছেন বাড়ির মুখ থেকে, পুঁই শাকের দুটি জোড়া জোড়া হচ্ছেন 25 টাকা করে পাইকারি বিক্রি করছেন। তারপরে এদিকে দেখছেন এই যে আরো পুঁই শাক রয়েছেন। এদিকে হয়েছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা, ধনিয়া পাতার কেজি বলছেন 50 টাকা করে। ধনিয়া পাতার কেজি কত? 50 টাকা না? প্রিয় দর্শক, পাইকারি ধনিয়া পাতার কেজি বিক্রি করছেন 50 টাকা এই ডাক্তার বাজার। দেখছেন ক্রেতা এবং বিক্রেতার উপস্থিতি দেখা যাচ্ছে, প্রচুর প্রচুর ভিড় দেখা যাচ্ছে বাজারে। সিসিঙ্গা এসেছেন, তারপরে এখানে আনাজি কেলা রয়েছেন। প্রিয় দর্শক, আসলে বাজারটা খুব সবজি ফুল বাজার ভরে গিয়েছেন, যেমনটি আমি আপনাদেরকে দর্শক জানিয়ে রাখতে চাচ্ছি। এখানে দেখছেন টমেটো।
না না, আপনি এখানে খাড়া।
ভাই, টমেটোর কেজি কত চলে?
35 টাকা বেচছি আমি।
জি, কেজি 35 বেচছেন খুচরা।
35, 35 বেচছি।
এটা কি আপনার এই অত্র এলাকার নাকি চালানের? এগুলো কি আপনাদের এই এলাকার, আপনারা নিজেরা আবাদ করেছেন?
নিজেরা নিজেরা নিজেরা।
প্রিয় দর্শক, যেমনটি শুনেছেন ভাইয়ের মুখ থেকে, উনি নিজেই আবাদ করেছেন। এই টমেটোর কেজি রাখছেন 35 টাকা করে পাইকারি বিক্রি করছেন। এই ডাক্তার বাজার বিশাল বাজার। ভোর 4টা, আমি আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাচ্ছি প্রিয় দর্শক, ভোর 4টা থেকে এই বাজারটা শুরু হয় সকাল 7টা পর্যন্ত। ভাই, ক্ষীরের মন কত করে বিক্রি করতেছেন পাইকারি?
ভাই, 800, 900, 1000।
800, 900, 1000 টাকা করে বিক্রি করতেছেন। এটা কি এই অত্র এলাকার? মানে আপনারা নিজেরা চাষ করছেন?
হ্যাঁ, অত্র এলাকা, অত্র এলাকা।
অত্র এলাকার, মানে নোয়াখালী সদর উপজেলার ভিতরে নাকি? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখছেন এখানে 800 টাকা করে মন বিক্রি করছেন, একবারে কচি। ওনারা নিজেরাই আবাদ করেছেন এবং ওনাদের ক্ষেত থেকে এখানে বাজারে এনেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
প্রিয় দর্শক, Sobuj TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এখানে দেখছেন যে আরো এই যে সিমের বিচি এসেছেন অনেকগুলো। প্রিয় দর্শক, এখানে রয়েছেন একটি খাওয়ার হোটেল বাজার মুখে। আসলে আমি আপনাদেরকে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই। প্রিয় দর্শক দেখছেন আসলে বাজারে কোনো সবজির অভাব নাই। অত্র এলাকার সবজি এসে চতুর্দিক থেকে, প্রিয় দর্শক আপনাদেরকে আমি জানিয়ে রাখছি যে অত্র এলাকার প্রত্যেকটা সাইড থেকে এখানে সবজি এসে একেবারে জড়ো হয়েছে। রাতের 3টা থেকে আসা শুরু হয় আর 4টা থেকে বাজার অনুষ্ঠিত হয়, আর সকাল 7টা পর্যন্ত এই বাজার চলমান থাকে। দর্শক, এই ছিল আমার এই নিউজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে, লাইভটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আরেকটা জিনিস জানিয়ে রাখছি, এখানে আবার বীজ ভান্ডার রয়েছেন, এখান থেকে যে বিভিন্ন বীজ নেয়। এখানে আবার এই যে দেখতে পাচ্ছেন ঝাঁকের জন্য নেট রয়েছেন। সবকিছু মিলিয়ে আসলে প্রিয় দর্শক বাজারটা খুবই উন্নত মানের এবং প্রচুর দিক থেকে পাইকার এবং আসেন এবং যারা বিক্রি করার জন্য আসেন তারাও অনেক দূর দূরান্ত থেকে আসেন অত্র এলাকার। এখানে রয়েছেন বাজারের পাশে একটি মসজিদ, নামাজ পড়ার স্থান রয়েছেন, খুব সুন্দর। তারপরে এদিকে দেখছেন দর্শক, এই যে ঝাঁক দেওয়ার জন্য বাঁশ এবং ডুলি, সেটারও ব্যবস্থা রয়েছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখছেন এখানে এগুলো সব বাঁশ আর ঢুলি নল। যারা এই যে এখানে দেখছেন মসজিদ, আল্লাহরগড় মসজিদ, ডাক্তার বাজারের। আর এদিকে দেখছেন এই যে বাঁশ এবং ঢুলি নল রেখেছেন, এগুলা ঝাঁকের জন্য রেখেছেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকজন সবজি বিক্রি করে এখান থেকে ঝাঁকের জন্য বাঁশ এবং ঢুলি বা তার প্রয়োজনীয় ঝাঁক দেওয়ার জন্য যে জিনিসগুলো প্রয়োজনীয় হয়, আসবাবপত্র, সেগুলো এখানে রয়েছেন। দেখতে পাচ্ছেন বাঁশ আছেন, ঢুলি আছেন, তারপরে মাছা আছেন, সবকিছু মিলিয়ে আসলে এই ডাক্তার বাজারটা বিশাল বড়। এবং আমি আবারও আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি দর্শক, এখানে প্রতিদিন সকাল 4টা থেকে বাজার শুরু হয়। এই ডাক্তার বাজার সবজি বাজারটা চালু হয় সকাল 7টা পর্যন্ত এটা চলমান থাকে। এবং এই বাজারে বিভিন্ন নোয়াখালী জেলার বিভিন্ন জায়গা থেকে সবজি নিয়ে আসেন এবং নোয়াখালী সদর উপজেলারও যারা স্থানীয় আছেন তারাও এখানে সবজি নিয়ে আসেন, সবজি বিক্রি করেন। এবং তার পাশে সুবর্ণচর উপজেলা থেকেও সবজি নিয়ে আসেন। প্রিয় দর্শক, আজকে আমি এখান থেকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। যদি এই লাইভটা আপনাদের কাছে ভালো লেগে থাকে প্রিয় দর্শক, অবশ্যই আপনারা কমেন্ট এবং শেয়ার করবেন। আমি আবার পরবর্তী লাইভ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।